অনেকগুলো বছর অপেক্ষার পর অবশেষে অপেক্ষার অবসান হয়েছে কিলিয়ান এমবাপ্পের। এমবাপ্পে রিয়াল মাদ্রিদ আসতে চেয়েছে, রিয়াল মাদ্রিদ এমবাপ্পেকে কিনতে চেয়েছে, মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল পিএসজি। এখন পিএসজি এখন আর কিছু করার নেই আসলে, কারণ পিএসজির সঙ্গে কিলিয়ান এমবাপ্পের চুক্তির মেয়াদ শেষ হয়েছে এবং চুক্তির মেয়াদ শেষে এখন কিলিয়ান এমবাপ্পেকে অফিসিয়ালি ঘোষণা দিয়েছে রিয়াল মাদ্রিদ তাদের প্লেয়ার হিসেবে। আগামী ইউরোর পর তিনি রিয়াল মাদ্রিদে যোগ দিবেন। এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে খেলার জন্য কতটা আগ্রহী ছিল, সে কিন্তু বিভিন্ন সময়টা প্রকাশ করেছে। তার মধ্যে তার সঙ্গে যে রিয়াল মাদ্রিদের চুক্তিটা হয়েছে, সেই চুক্তি ঘোষণার পর, মানে রিয়াল মাদ্রিদের যে অফিসিয়াল চুক্তিটা, অফিসিয়াল যে ঘোষণাটা, সেটা আসার পর কিলিয়ান এমবাপ্পে তার নিজের টুইটার আইডি থেকে এটা পোস্ট করেছে এবং সেখানে তিনি যে কথাটা বলেছেন, এ ড্রিম কাম ট্রু, একটা স্বপ্ন সত্যি হয়েছে তার। একই সঙ্গে তিনি বলেছেন যে তিনি খুবই আনন্দিত এবং গর্বিত তার স্বপ্নের ক্লাবে যোগ দিতে পেরে। তিনি এই মুহূর্তে কতটা উত্তেজিত সেটা কেউ জানে না, এরকমটা তিনি বলেছেন। এটা হচ্ছে কিলিয়ান এমবাপ্পের প্রথম রিয়াকশন যেটা তিনি গণমাধ্যমে প্রকাশ করেছেন, মানে এটা পাবলিকলি প্রকাশ করেছেন, তার প্রথম রিয়াকশন হচ্ছে এটা। এবং এটা থেকে আসলে একটা জিনিস স্পষ্ট যে কিলিয়ান এমবাপ্পে কতটা মুখিয়ে ছিল রিয়াল মাদ্রিদে খেলার জন্য। আর বিশ্বের সেরা ক্লাবে তো বিশ্বের সেরা ক্লাবে সেরা সেরা সব ফুটবলাররা খেলবে, সেটাই তো স্বাভাবিক। এখন দেখার বিষয় কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে আসার পর তিনি কতটা ভালো করেন, তাকে নিয়ে ভক্তরা যে স্বপ্নটা দেখছে তিনি সেই স্বপ্ন কতটা পূরণ করতে পারেন, প্রত্যাশার দাম তিনি কতটা দিতে পারেন।